Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রির অন্তর্গত একটি বিষয়। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো নব্যপ্রস্তর যুগের হাতিয়ার বা নিওলিথিক এজের যে টুলসগুলো রয়েছে সেই টুলসগুলো নিয়ে। তো প্রথমেই বলে রাখি যে নব্যপ্রস্তর যুগের মানুষেরা খাদ্য সংগ্রহকারী থেকে খাদ্য উৎপাদনকারীতে রূপান্তরিত হওয়ায় এই যুগের মানুষদের ব্যবহৃত হাতিয়ারের মধ্যেও কিন্তু উল্লেখযোগ্য পরিবর্তন পরিলক্ষিত হয়। তো প্রথমে আমরা আলোচনা করব এই যুগের মানুষদের ব্যবহৃত হাতিয়ারের নির্মাণ কৌশল বা তারা কি দিয়ে এই হাতিয়ারগুলি তৈরি করত তা নিয়ে। তো নব্যপ্রস্তর যুগের মানুষেরা মূলত অ্যাগোট, তারপরে কালো স্লেট এবং কি বেলে পাথর দিয়ে তাদের হাতিয়ারগুলি তৈরি করত। এবার আমরা আলোচনা করব এই যুগের মানুষের হাতিয়ার কি ছিল বা তারা কি ধরনের হাতিয়ার ব্যবহার করত। তো তারা মূলত কাস্তে, হারপুন, নিড়ানি, ছুঁচ, তারপরে বর্ষা ফলক, তীর ফলক এই ধরনের হাতিয়ারগুলি ব্যবহার করত। এবার আমরা আলোচনা করব এই যুগের মানুষের ব্যবহারকারী হাতিয়ারের বৈশিষ্ট্যগুলি নিয়ে। তো এক্ষেত্রে বলা যায় যে নব্যপ্রস্তর যুগের মানুষের হাতিয়ারগুলি ছিল পূর্ববর্তী যুগের তুলনায় বা প্রাচীন প্রস্তর যুগ এবং মধ্যপ্রস্তর যুগের তুলনায় আরও অনেক বেশি উন্নত মানের। এছাড়া বলা যায় যে নব্যপ্রস্তর যুগের মানুষের হাতিয়ারগুলি ছিল অদ্ভুত রকমের মসৃণ ও হলো হচ্ছে যে পালিশযুক্ত, যা পূর্বের হলো হচ্ছে যে পূর্বের যুগে কিংবা পাথরের হাতিয়ারে এমন মসৃণ যুক্ত হাতিয়ার পূর্বের যুগে কিন্তু আবিষ্কৃত হয়নি। এবার আমরা আলোচনা করব অন্যান্য হাতিয়ার। অর্থাৎ এই যুগের মানুষেরা বলা যায় যে এই যুগের মানুষেরা পাথরের তৈরি হাতিয়ারের পাশাপাশি কিন্তু হাড়ের তৈরি একাধিক হাতিয়ার ব্যবহার করত। অর্থাৎ তারা হাড় দিয়ে একাধিক হাতিয়ার তৈরি করে ব্যবহার করত। ফলে বলা যায় যে এই যুগে মানুষের পাথরের তৈরি হাতিয়ারের পাশাপাশি হাড়ের তৈরি হাতিয়ারের ব্যবহারও বৃদ্ধি পেয়েছিল। এবার আমরা আলোচনা করব এই যুগের মানুষের ব্যবহৃত হাতিয়ারের নিদর্শন আমরা কোন কোন অঞ্চল থেকে আবিষ্কার করেছি সেই প্রত্নকেন্দ্র নিয়ে। তো বলা যায় যে নব্যপ্রস্তর যুগের মানুষের হাতিয়ারগুলি মূলত বেলুচিস্তানের মেহেরগড়, তারপরে বিহারের চিরান্দ, হ্যাঁ, এবং অন্ধ্রপ্রদেশের পিকলিহাল থেকে আবিষ্কৃত হয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.